তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? ঠিক না? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে রইবে কি তার মান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না। এ সমাজে এমন লোকের সংখ্যা গণা, ঠিক না? নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না। এ সমাজে এমন লোকের সংখ্যা গণা। এহেন সমাজ বদলাতে কে, এহেন সমাজ বদলাতে কে রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে ইসলামী, তার ডক্টরেট পাস, অন্তরে তার নাস্তিকতা করে তা প্রকাশ। সংক্ষিপ্ত জায়গা, থাকা যাবে না। যখন ডাক আসবে চলে আসবে, যখন ডাক আসবে তখন চলে যেতে হবে, থাকার কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই দুনিয়াটা হলো এরকম আখিরাতের একটা শস্য ক্ষেত্র মাত্র। যেই পরিমাণ ফসল বানাবেন ওই ফসলগুলো আপনার আমার জন্য কিয়ামতের ময়দানে সঙ্গী হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য প্রত্যেকের জন্য অপেক্ষায় থাকবে। ও আমার উম্মতেরা, তোমরা কে কতটুকু আমার জন্য এরকম কোরবান হয়েছো, দ্বীনের জন্য কোরবান হয়েছো, ইসলামের জন্য কোরবান হয়েছো, সমস্ত কিছু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার প্রত্যেকের জন্য কাউন্ট করবেন, আপনার আমার প্রত্যেকের জন্য এরকম হিসাব করবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই মাহফিলগুলো থেকে আল্লাহর মোহাব্বত, নবীর মোহাব্বত, আখিরাতের শিক্ষা নেওয়া চাই। দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী জায়গা। এক আল্লাহর বান্দা এক আল্লাহর ওলির কাছে গিয়ে বলতেছে, ও আল্লাহর ওলি, আপনি আমাকে একটু আমলের জন্য একটা সুন্দর দিন বলে দেন, আমি আমল করতে চাই। কোন দিন আমল করলে সবচেয়ে ভালো হয় একটু আমাকে বলে দেন। কারণ হুজুররা আমাকে সকালে ডাকে, বিকালে ডাকে, মাহফিল দিয়ে ডাকে, জুমার দিন ডাকে। আপনি আমাকে বলে দেন কোন দিন আমলের জন্য সবচেয়ে উত্তম দিন, ভালো দিন। বলে যে বাবা, প্রশ্ন করেছো খুব সুন্দর, উত্তর খুব সোজা, মৃত্যুর আগের দিন সবচাইতে ভালো দিন। সুবহানাল্লাহ বলেন। মৃত্যুর আগের দিন সবচাইতে ভালো দিন আমল করার জন্যে মৃত্যুর আগের সময়টা। বলে you are right, আপনি ভালো মৌলানা, আপনি আমার কাছে প্রিয়, আপনি ভালো স্কলার। খুশি মনে সে রওনা করেছে। একটু পর তার সম্বিত ফিরে আসছে। হায় রে, কি উত্তর দিল, এত মারাত্মক উত্তর তার কেউ দেয় নাই। আবার দৌড়ায় গেছে, হযরত এটা কেমন সবক দিলেন, কেমন উত্তর দিলেন? মৃত্যুর আগের দিন সবচাইতে ভালো দিন আমলের জন্য, মৃত্যুর আগের দিন এরা কে জানে? এবার আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে দিয়েছে, বাবা মৃত্যুর আগের দিন যেহেতু আমরা কেউ জানি না, সুতরাং আপনার আমার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, মুহূর্তকে মৃত্যুর আগের সময় মনে করে আমল করা চাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য বলা হয় যে যদি দুনিয়ার জমিনে আমরা আল্লাহ পাকের ফরজ হুকুমগুলোকে ঠিক রেখে খানা পিনা করি, রসুলের তরিকায় এরকম ভাবে ব্যবসা বাণিজ্য করি, এই সব কিছু আপনার আমার প্রত্যেকের আমল নামায় লিখে দেন কে? আমল হিসেবে। ইমানদার মুমিনের একটা সময় পর্যন্ত আল্লাহ পাক এমনি এমনি পার করান না। প্রত্যেকটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলের মধ্যে গণ্য করেন যদি তরিকায় রসুল হয়ে যায়। আপনি আর আমি যদি রাস্তার ডান দিক দিয়ে হাঁটি, ডান দিক দিয়ে হাঁটা কার সুন্নত? রসুলের সুন্নত। আপনার আমার আমল নামার মধ্যে এরকম সওয়াব লেখা হয় এবং আমার পথ ঘাট চলাও ঠিক মতন হয়ে যায়। ডান কাত হয়ে জিকিরে ফিকিরে ঘুমিয়ে যাওয়া রসুলের সুন্নাহ। রাত্রের পুরোটা সময় আল্লাহ পাক ডান কাতে শুয়ে জিকির করতে করতে ঘুমাইলে পুরো ঘুমের সময়টা আমল হিসাবে আমল নামায় লিখে দেন কে? আল্লাহ। মুহতারাম হাজরিন, বিবিকে সময় দিতেছেন, সন্তানকে সময় দিতেছেন, যদি এটাকে একটু খেয়াল করেন, আমি সন্তানকে আদর করতেছি, আমার রসুলও তার সন্তানদেরকে আদর করত, শুধু এই নিয়তটা করলেন, এই সন্তানকে আদর করার সওয়াব আল্লাহ পাক আমল নামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, ফজর পড়লেন, জোহর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি ব্যতীত কামাই, রুজি, চাকরি বাকরি যা কিছু করবেন হালাল পন্থায়, এই পুরো সময়টা আমল নামার মধ্যে আল্লাহ পাক লিখে দেন। সুবহানাল্লাহ। জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ঈশা, আবার ঈশা থেকে ফজর পর্যন্ত এক্সট্রা কোনো আমল করতে না পারলেও ফরজ হুকুমগুলো ঠিক রাখবেন, আমল করবেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নেক আমলনামা শুধু ভারী করতে থাকবে। এই জন্য মুহতারাম হাজরিন, এই মাহফিলগুলো ইন্তজাম করা হয় আমলের প্রতি উদ্বুদ্ধ করবার জন্যে। গুনাহ হয়ে গেছে, ওই গুনাহ থেকে তাওবা ইস্তেগফার করবার জন্যে। আমি এই জন্য তাওবার আয়াত পড়েছি, তাওবার হাদিস পড়েছি। হ্যাঁ, আলোচনার শেষ অংশ তাওবা সম্পর্কেই বললাম, আমল সম্পর্কেই বললাম। আর আমাকে এরকম আপনাদের যে বর্তমান পীর সাহেব হুজুর আছেন, মুফতি সাহেব হুজুর আছেন, বারবার বলে দিচ্ছেন যে একটু সুন্দরভাবে, গত বছর হ্যাঁ একটু কম বলছেন গজল, একটু বেশি করে বলেন। খারাপ লাগছে আপনাদের? খারাপ লাগছে? আল্লাহর পাকের মেহেরবানিতে যেখানেই যাই চেষ্টা করি প্রত্যেকটা কথা গজল বলি আর যা বলি যেন মেসেজ থাকে। কারণ আমরা প্রত্যেকে নামে নয়, প্রকৃত কাজে খাঁটি মুমিন হইতে চাই, ঠিক কি না? তা না হলে প্রশ্ন আসবে, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, ঠিক কি না? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে রইবে কি তার মান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এ সমাজে এমন লোকের সংখ্যা গণা, ঠিক না? নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এ সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এহেন সমাজ বদলাতে কে, এহেন সমাজ বদলাতে কে রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে ইসলামী তার ডক্টরেট পাস, অন্তরে তার নাস্তিকতা করে তা প্রকাশ। নাস্তিকতা থাকলে মনে, নাস্তিকতা থাকলে মনে হয়ে যায় বেঈমান, ঠিক না? নাস্তিকতা থাকলে মনে হয়ে যায় বেঈমান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে রইবে কি আর মান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? কোরআন শরীফের তেলাওয়াত মোটেও পারে না, ইংরেজিটা না পারিলে শরমে বাঁচে না, ঠিক না? কোরআন শরীফের তেলাওয়াত মোটেও পারে না, ইংরেজিটা না পারিলে শরমে বাঁচে না। কবরেতে আসবে না ভাই, কবরেতে আসবে না ভাই ইংরেজি ফরমান, ঠিক না? কবরেতে আসবে না ভাই ইংরেজি ফরমান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? সারা জনম মোম জ্বালায়া মাজারে মাজারে, ভাবছো বাবা সঙ্গে নিব কঠিন হাসরে, ঠিক না? সারা জনম মোম জ্বালায়া মাজারে মাজারে, ভাবছো বাবা সঙ্গে নিব কঠিন হাসরে। বাবাই নিজে পাইব না ঠাই, বাবাই নিজে পাইব না ঠাই, কেমনে দিব টান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে রইবে কি আর মান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? আল্লাহ পাক আমাদেরকে শুধু নামে নয়, প্রকৃত কামেও ইমানদার হওয়ার তৌফিক দান করে। আপনারা আসতে বলে না আমিন। মাশাআল্লাহ, এই এলাকার মানুষকে আসতে বলে জোরে বলে, জোরে বলেন একটু আমিন। আলহামদুলিল্লাহ। এই যে আমরা যেন শুধু নামে নয় কামেও প্রকৃত ইমানদার মমিন হইতে পারি, এই শিক্ষাই মিলে খানকায়ে হাবিবিয়ার এই সমস্ত মাহফিল থেকে, তাফসির থেকে, এই সমস্ত আয়োজন থেকে। এই আয়োজন পেয়ে আপনার এলাকাবাসী খুশি না বেজার? আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই আয়োজনে আসার বসার উত্তম জাযায়ে খায়ের দান করে আপনি বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব হাফেজ মাওলানা ওমর ফারুক সাহিলকে।